আপনারা মিউট করেন। এটা হলো আঠারোতম ক্লাস। তো আমরা এখানে একটা রোগ সম্পর্কে জানবো যে I B S, I B H, inclusion body hepatitis. এটা মূলত ব্রয়লার এবং সোনালী বা এই জাতীয় মুরগিতে বেশি হয়। আর একটা হলো cannibalism, মানে হলো ঠোকরা ঠুকরি করা। এই সম্পর্কে আমরা জানবো যে ঠোকরা ঠুকরি কেন করে। আচ্ছা, তো প্রথমে যদি বলি যে আইবিএইচটা কি, যারা ব্রয়লার মুরগি পালন করেন তাদের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ এটা। বিশেষ করে বলা হচ্ছে ইনক্লুশন বডি হেপাটাইটিস এই রোগটার নাম। তো বলা হচ্ছে এডিনো ভাইরাস দ্বারা মূলত এই রোগটা হয়ে থাকে। এটা একটা ভাইরাস জনিত ডিজিজ। কিন্তু ভাইরাসটা কখন আক্রান্ত করে? যদি আপনার মুরগির লিভারের সমস্যা থাকে, কলিজার সমস্যা, পাশাপাশি কিডনির সমস্যা। কারণ লিভার ও কিডনির সমস্যা কিভাবে হতে পারে? আপনার লিভার কিডনির সমস্যা তো দেখি একবারে জয়েন করলে তার এত ঝামেলা হয় না। তো যেটা বলতেছিলাম লিভার ও কিডনির যে সমস্যা, এটা হলো মূলত মনে করেন পয়জনাস কেসের ক্ষেত্রে হয়, টক্সিকোসিসের কারণে হয়, বিভিন্ন কারণে মূলত লিভারের সমস্যা থাকে। এখানে কি ইতিহাস লেখা আছে কিভাবে আইছে, এটা লাগবে না। তো বলা হচ্ছে যে এই এটার আরেকটা নাম হলো যে লিসি ডিজিজও বলা হচ্ছে। কারণটা বলা হচ্ছে এটা হৃৎপিণ্ড যেটা হার্ট যেটাকে বলা হচ্ছে U R by heart, তো সেই হার্ট হলো কি লিচুর মতো হয়ে যায়, উপরে একটা কভারই পড়ে এবং কিছুটা চিকন হয়ে যায়। লিসি হার্ট ডিজিজ আরেকটা পড়েছিলাম, সেটা হলো যে ইকোলাই দ্বারা আক্রান্ত হলে হয়, বাট ওটা এটার ভেরিয়েশন হলো এটার কলিজাটা বড় হয়ে যাবে, কলিজাটা বিভিন্ন ডিসকালারেশন হয়ে যায়। তো বলা হচ্ছে যে হঠাৎ করে এটা দেখা যাবে এবং মুরগির এনিমিয়া দেখা দিবে, মানে হলো রক্ত শূন্যতা, হেপাটাইটিস হবে। হেপাটাইটিস মানে কি? মূলত কলিজার সমস্যা হবে। এবং বলা হচ্ছে যে তিন থেকে সাত সপ্তাহের বেশি সবচেয়ে বেশি মুরগি মারা যায় এবং এটাতে ব্রয়লার মুরগি যাদের বেশি মারা যায়। আচ্ছা, এটার কারণগুলো অনেকগুলো বলা হচ্ছে। মাইক্রোটক্সিনের কারণে যদি টক্সিকোসিস হয়, পয়জন হয়, ফিডের মাধ্যমে আপনি ড্যাম ফিড খাওয়াইছেন, তাহলে দেখবেন যে টক্সিন হয়েছে, এই টক্সিন যে লিভারের সমস্যা করবে, কলিজার সমস্যা করবে, কিডনির সমস্যা, তখন দেখা যাবে যে এই প্রবলেম সহজে বেশি হয়। যদি বলা হচ্ছে সবসময় স্যাঁতস্যাঁতে আর্দ্র জায়গায় রাখেন যদি। এছাড়াও বলা হচ্ছে অন্যান্য রোগ হলে, বলা হচ্ছে ইনফেকশন এনিমিয়া একটা রোগ আছে, আইবিডি ইনফেকশন বার্সাল ডিজিজ, তারপরে বলা হচ্ছে এডেনো ভাইরাস হলে, আবার এগুলো হলে এডিনো ভাইরাস হওয়ার প্রবণতা বেশি। আইবিডি মানে কি? গাম্বরো হলে, কারণ গাম্বরো প্রথমেই বলছিলাম মুরগির এইডস বলা হচ্ছে, এটা রোগ প্রতিরোধ ক্ষমতাকে নষ্ট করে দেয়, তখন সহজেই এই ভাইরাস আক্রান্ত হয়। অর্থাৎ অধিকাংশ সময় বলা হচ্ছে যে এই এই সময়টাতে মিক্সড ইনফেকশন থাকে, মানে ইকোলাই, সালমোনেলা, গাম্বরো, তারপরে আইবিএস চলে আসে।
আচ্ছা, যদি বলা হচ্ছে যে আইবিএস যদি হয় তাহলে মুরগি মারা যাওয়ার একটা লক্ষণ হলো যে লাফ দিয়ে মুরগিগুলো পা দুটো পিছনের দিকে একবারে সোজা করে মারা যায়, এটা হলো একটা সিমটম যে এভাবে মারা যাবে। আর যদি এটা পোস্টমর্টম করা হয়, যদি কাটা হয়, তাহলে বলা হচ্ছে যে কলিজাটা স্বাভাবিকের তুলনায় বড় হয়ে যাবে, কলিজার উপরে সাদা কালার স্তর পড়বে এবং কলিজাটাও মাঝে মাঝে সাদা মাঝে যে কালো, মানে বিভিন্ন ভেরিয়েশন ডিসকালারেশন হবে এবং হার্ট হৃৎপিণ্ডের উপরে একটা সাদা কভারিং পড়বে। যদি এরকম হয়ে থাকে, একটু স্লাইট পরিমাণে থাকলো বা কিছুই নাই এগুলো, বাট কলিজাটা বড় হয়ে গেছে, হেপাটাইটিস হয়ে গেছে, তাহলে বুঝবেন যে মূলত আইবিএস দ্বারা মুরগি আক্রান্ত হয়েছে। বা এই যে এরকম হতে পারে, দেখেন উপরে স্তর, এটা আস্তে করে হাত দিয়ে নাড়ছিলাম তখন অটোমেটিক্যালি উঠে আসলো উপরে আর একটা হালকা স্তর, বুঝতে পারছেন? বা হালকা স্লাইডও চুলোর মতো থাকতে পারে, কারণ কিডনির সমস্যা হয় তো তখন আইবিএস গাউট একসঙ্গে হয়ে যায়, তখন কম্বাইনলি প্রবলেম। দেখেন কলিজাটা স্বাভাবিক তুলনায় কত বড় হয়ে গেছে। এই প্রবলেমগুলো হলো ইনক্লুশন বডি হেপাটাইটিস বলে, বা বলা হচ্ছে যে এই যে ইয়ার উপরে হৃৎপিণ্ডের উপরে হালকা কভারই পড়বে, এরকম শুরু হবে। আর হলো কি হবে, এই যে কিডনিটাও মূলত ফুলে যাবে, কিডনিগুলো ফুলে যাবে এবং হলো বার্সা যেটাকে বলা হচ্ছে গাম্বুরুর ক্ষেত্রে যেটা আমরা বলি, এই বার্সাটাও ফুলে যাবে, বার্সাটা এরকম মোটা হয়ে যাবে, ফুলে যাবে। সব সাইন সিমটম যদি দেখা যায় তাহলে বুঝবেন যে মুরগিটা মূলত কি হয়ে গেছে, আইবিএস দ্বারা আক্রান্ত হয়েছে এবং মারা যাচ্ছে। তো বলা হচ্ছে যে এই যে কিডনিগুলো ফুলে গেছে, চকি মেটেরিয়াল গুলো বাইর হতে পারে না, সব জমা হয়ে গেছে। আচ্ছা, যদি আইবিএস হয়ে থাকে, এই প্রবলেম হয়ে থাকে, তাহলে বলা হচ্ছে যে এলুরল বা এলুরেন নামক এক ধরনের মানে ওষুধ পাওয়া যায়, বা অ্যান্টি গাউট নামে পাওয়া যায়, বা গাউট ফ্রি নামে পাওয়া যায়, অথবা মানুষের একটা ট্যাবলেট পাওয়া যায় অ্যাসমোরিক। তো মানুষেরটা দিলে কিছুটা সাশ্রয়ী হয়, একটা ট্যাবলেট তিন লিটারে। আর এই যে এলুরল বা এলুরেন একশো গ্রামের প্যাকেট বলা হচ্ছে যে তিন গ্রাম, আড়াই থেকে তিন গ্রাম এক লিটারে, অর্থাৎ একশো গ্রামের প্যাকেট আপনি দিতে পারবেন তিরিশ লিটার পানিতে, আর তাহা দাম পড়ে তিনশো টাকা। আর আপনি একটা ট্যাবলেট তিন লিটারে পানি দিবেন, দাম পড়ে পাঁচ টাকা, অর্থাৎ বলা হচ্ছে একশো টাকা দিয়ে আপনি তিরিশ লিটার পানিতে দিতে পারবেন, আর ওখানে তিনশো টাকা লাগবে। এই জন্য আপনারা এই প্রবলেম হলে মানুষের ট্যাবলেটটা ব্যবহার করতে পারেন। পাশাপাশি অবশ্যই একটা কিডনি টনিক দিবেন, একটা টক্সিন বাইন্ডার দিবেন, একটা ইমুপ্রো ইমুলাইট রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য একটা ওষুধ দিবেন, অ্যান্ডোপান অ্যান্টিভাইরাল পাউডার দিবেন, পাশাপাশি ডাবের পানি দিবেন। ডাবের পানি কেন দিতে হয়? ডাবের পানি দিলে এই যে কিডনির যে সমস্যা দেখলাম, এই যে কিডনিগুলোতে যে বলা হচ্ছে ইউরেটস ইউরিক অ্যাসিড গুলো কি হয়ে যায়, জমাট ইউরেটার গুলো বন্ধ হয়ে যায়, তখন এটা মানে বিশেষ করে ডাবের পানিতে পটাশিয়াম থাকে বেশি, আর এই পটাশিয়ামের কারণে এটা হলো সহজেই পাস করতে সহায়তা করে, কোথাও জাম থাকলে সেটা দূর করে দেয়। এই যে মুরগি প্যারালাইজড হয়ে যাচ্ছে, প্যারালাইজড হওয়ার একটা কারণ হলো যে অনেক সময় এই যে ইউরেথ্রা গুলো বা বলা হচ্ছে যে এই কিডনির বিভিন্ন জায়গাগুলো জাম বেঁধে যায়, তখন ডাবের পানি খাওয়াইলে
গরম সম্পর্কে। এই আপনারা ট্রাই করে দেখতে পারেন।
গরম সম্পর্কে এই আপনারা ট্রাই
দ্রুত ভালো হয়। তখন
আর হলো যাদের মনে করেন পর্যাপ্ত অ্যাকোমোডেশন
করে দেখতে পারেন।
কি হলো?
নাই, হ্যাঁ, ওই জলীয় বাষ্প ক্রিয়েট করার, আপনার যে জায়গায় ফ্যানটা চালাচ্ছেন,
আর হলো যাদের মনে করেন পর্যাপ্ত অ্যাকোমোডেশন নাই, হ্যাঁ, ওই জলীয় বাষ্প
এই কে রে ভাই?
যদি টেবিল ফ্যান হয়, পিছন সাইডে ঠান্ডা পানি বলের মধ্যে তিন চারটা বলের মধ্যে দিলে রুম টেম্পারেচার কন্ট্রোলে চলে আসে।
ক্রিয়েট করার, আপনার যে জায়গায় ফ্যানটা চালাচ্ছেন, যদি টেবিল ফ্যান হয়, পিছন সাইডে ঠান্ডা পানি বলের মধ্যে তিন চারটা বলের মধ্যে দিলে রুম টেম্পারেচার কন্ট্রোলে চলে আসে।
হুম, অনেকের তো টিনের চাল নিচু, যতই পানি স্প্রে করেন কাজ হয় না, কারণ আপনার এখানে খেলাটা হলো বাতাসের।
হুম, অনেকের তো টিনের চাল নিচু, যতই পানি স্প্রে করেন কাজ হয় না, কারণ আপনার এখানে খেলাটা হলো বাতাসের।
বাতাসটারে আপনি যতটা নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনি এসির মধ্যে বসে আছেন, তো আপনার যদি ক্যাপাবল হয় তাহলে আপনি বাতাস ওইভাবেও কন্ট্রোল করতে পারেন।
বাতাসটারে আপনি যতটা নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনি এসির মধ্যে বসে আছেন, তো আপনার যদি ক্যাপাবল হয় তাহলে আপনি বাতাস ওইভাবে কন্ট্রোল করতে
তো সেটা তো আমাদের ক্ষুদ্র ইনভেস্টমেন্টে সম্ভব না,
হ্যাঁ
পারেন।
তাই এরকম করে আর কি ভালো রেজাল্ট পাচ্ছি, এই জন্য জানাইলাম।
তো সেটা তো আমাদের ক্ষুদ্র ইনভেস্টমেন্ট সম্ভব না, তাই
হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার।
এরকম করে আর কি ভালো রেজাল্ট পাচ্ছি, এই জন্য জানাইলাম।
আচ্ছা সাইফুল, আমি কি আউট অফ
আসসালামু আলাইকুম স্যার।
স্যার আপনার ওই যে নেটওয়ার্ক ই হইতেছিল, তো আমি একটু
সিলেবাসে ছিলাম নাকি?
স্যার আপনার ওই যে নেটওয়ার্ক ই হইতেছিল, তো আমি একটু বক বক করতেছিলাম ভাইদের সামনে
বক বক করতেছিলাম ভাইদের সামনে স্যার।
তা আমি কখন বাইর
স্যার।
মানে এটা হয়েছে কি, আপনি কথা বলতে বলতে স্বয়ংক্রিয়ভাবে ইয়া
হয়ে গেছি আমি তো জানি না।
মানে এটা হয়েছে কি, আপনি কথা বলতে বলতে স্বয়ংক্রিয়ভাবে নেটওয়ার্ক আর কি ড্রপ আউট হয়েছে।
নেটওয়ার্ক আর কি ড্রপ আউট হয়েছে আর কি। ওখানে নেটে শো করে কিন্তু আপনার ভয়েসটা আসতেছিল না স্যার।
আচ্ছা, তো ড্রপ আউট হয়েছে।
ওখানে নেটে শো করে কিন্তু আপনার ভয়েসটা আসতেছিল না স্যার।
আচ্ছা, আমি স্লাইড যে দেখাচ্ছিলাম কত কোনো কিছু পড়াইছি না পড়াই নাই?
আমরা স্লাইড শেয়ারিং দিয়েছেন, আমরা কিছু দেখতে পারি নাই স্যার।
আমরা স্লাইড শেয়ারিং দিয়েছেন, আমরা কিছু দেখতে পারি নাই স্যার।
লেখা উঠছিল, হ্যাঁ, এখন দেখা যাচ্ছে স্যার।
কিছু দেখতে পারেন নাই? আমি তো একটা রোগের অর্ধেক পর্যন্ত শেষ,
লেখা উঠছিল, এখন দেখা যাচ্ছে স্যার।
আমি তো একটা রোগের শেষ পর্যন্ত পড়াই দিয়ে দিছি, তাহলে কেমন হবে বলেন? এই যে এগুলো সব পড়াইলাম এতক্ষণ, এতক্ষণ বুঝাইলাম, কেমন
স্যার কেউ শুনতে পায় নাই?
না স্যার, দেখছিলাম ওই যে আপনার আইবিএইচ
হয়? আপনাকে ফাঁকা মাঠে তো
স্যার কেউ শুনতে পায় না?
সম্পর্কে বলতেছিলেন স্যার, ওই যে আপনার গাম্বুরো সম্পর্কে, ওই যে সাদা সাদা আপনার বুকের উপরে ওই পর্যন্ত দেখছি।
দেখছিলাম ওই যে আপনার আইবিএইচ সম্পর্কে বলতেছিলেন স্যার, ওই যে আপনার গাম্বুরো সম্পর্কে, ওই যে সাদা সাদা আপনার বুকের উপরে দেখছি।
এগুলো দেখছেন? আচ্ছা, এখন দেখা যাচ্ছে?
জি স্যার।
জি স্যার, এ পর্যন্তই।
হ্যালো,
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
এ পর্যন্তই। জি স্যার।
আচ্ছা, তো
হ্যাঁ স্যার, আমরা এখন
জি স্যার, এইখান থেকে
যেগুলো
দেখতে পাচ্ছি, সবাই
শুরু করেন স্যার,
বলতেছিলাম এই যে আইবিএস হলে এই যে,
দেখতে পাচ্ছি।
এই পর্যন্তই দেখছি স্যার।
হ্যাঁ স্যার, আমরা দেখতে পাচ্ছি, সবাই দেখতে পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এই যে, আচ্ছা ঠিক আছে, এই যে কলিজার উপরে স্তর পড়বে, হালকা করে একটা চর্বির মধ্যে স্তর পড়বে, হৃৎপিণ্ডের উপরে স্তর পড়বে, যদি এগুলোর উপরে স্তর পড়ে তাহলে বুঝবেন যে আপনার মুরগি আইবিএস দ্বারা আক্রান্ত হচ্ছে। পাশাপাশি এই যে কলিজাটা বড় হয়ে যাবে, স্বাভাবিকের তুলনায় বড়, বা হালকা চকি ম্যাটেরিয়াল থাকে, মানে আইবিএস এর সাথে গাউটও হয় একসঙ্গে, আইবিএস এবং গাউট দুইটা কম্বাইনলি হয় অনেক সময়, কারণ কিডনির সমস্যা হলে গাউট হয়।
তো তখন দেখা যাচ্ছে যে চকি ম্যাটেরিয়াল কিছু জমা হয়। তো তাহলে বুঝবেন যে আপনার মিক্সড ইনফেকশন, ম্যাক্সিমাম টাইমেই হলো মিক্সড ইনফেকশন হয়, বিশেষ করে এই আইবিএস এর ক্ষেত্রে, বা এই যে হৃৎপিণ্ডের উপর একটু হালকা কভার করবে। তাছাড়া বলা হচ্ছে যে যদি মানে গামবোরো দ্বারা আক্রান্ত হয়, গামবোরোর ক্ষেত্রে কি আমরা জানি বার্সাটা কি হয়ে যায়, ফুলে যায়। এই যে বার্সাটা ফুলে যাবে এবং কিডনিগুলো ফুলে যায়। কিডনিগুলো ফুলে যাওয়ার কারণেই বলা হচ্ছে ইউরেটার গুলো বন্ধ হয়ে যায়। ইউরেটার মানে কি, যেগুলোর মাধ্যমে ক্ষুদ্র নালীগুলোর মাধ্যমে যে প্রস্রাব বা ইউরিন জাতীয় যে পদার্থগুলো আসে সেগুলো বন্ধ হয়ে যায়, তখন মুরগি সহজে প্যারালাইজড হয়। ওই যে আমাদের উর্মি বললো না যে উর্মি বোন বললো না যে আমাদের হলো মূলত একটা ওনার একটা মুরগি প্যারালাইজড হয়েছে। এখন প্যারালাইজের জন্য কেন কিডনি টনিক দিতে বললাম? এটা দিতে বললাম এজন্যই যে আপনার যদি কোনো ইউরেটার গুলো বন্ধ হয়ে যায় সেটার কারণে মুরগি প্যারালাইজড হয়ে যায়, সেক্ষেত্রে এটা কাজ করবে। পাশাপাশি বি কমপ্লেক্স দিলে নিউরনের উপর কাজ করে, কারণ যখন ব্রেনের হাইপোথ্যালামাসে চাপ পড়ে তখন নার্ভ গুলো প্যারালাইজড হয়ে যায়। আচ্ছা, কথা শোনা যাচ্ছে তো নাকি? হ্যালো,
জি স্যার, শোনা যাচ্ছে স্যার, ক্লিয়ার।
জি স্যার।
জি স্যার, শোনা যাচ্ছে স্যার, ক্লিয়ার।
আচ্ছা, মাঝে মাঝে একটু দুই একজন হোকারি দিয়ে, কারণ আমি তো দেখতে পাচ্ছি না, কারণ নেটে যেহেতু সমস্যা।
জি স্যার। স্যার।
আচ্ছা, তো বলা হচ্ছে যে এই যে কিডনি গুলো কি হয়ে যাবে, ফুলে যাবে, এবং এই যে ফুলে যাওয়ার কারণেই দেখেন ফুলে গেছে মানে কি, এই কিডনির ভিতরে বিভিন্ন প্রকার নাইট্রোজেন গঠিত বজ্র পদার্থগুলো জমা হয়, এই জন্য ফুলে যায়। আচ্ছা, তো এ সকল ক্ষেত্রে ট্রিটমেন্টটা হলো এলুরোল বা এলুরেন গ্রুপের এক ধরনের ওষুধ পাওয়া যায়, এলুরোপুলিন। তো এটা হলো একশো গ্রামের দাম হলো তিনশো টাকা। এটা হলো বা গাউট ফ্রি, অ্যান্টি গাউট নামে পাওয়া যায়। তো এটা বলা হচ্ছে দুই গ্রাম এক লিটারে দিতে হয়, অর্থাৎ একশো গ্রামের প্যাকেট তিরিশ লিটার পানির মতো দেওয়া যায়। আর মানুষের একটা ট্যাবলেট পাওয়া যায়, ট্যাবলেট অ্যাসলোরিক, একটা তিন লিটারে, অর্থাৎ পাঁচ টাকা খরচ। অর্থাৎ মানুষেরটা দিলে আপনার তিরিশ লিটার পানি দিলে একশো টাকা খরচ, আর ভেটেরিনারি ওষুধটা ব্যবহার করলে তিনশো টাকা খরচ। এই জন্য সাশ্রয়ের জন্য মানুষের ট্যাবলেটটা ব্যবহার করবেন। পাশাপাশি একটা কিডনি টনিক দিবেন, একটা টক্সিন বাইন্ডার দিবেন, একটা মানে ইমিউন বুস্টার দিবেন, অ্যান্টিভাইরাল পাউডার অ্যান্ডোপান দিবেন, কারণ এটা ভাইরাসের কারণে হতে পারে, টক্সিন বাইন্ডারের কারণে, টক্সিকোসিসের কারণে হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য একটা ইমুলাইট দিবেন। পাশাপাশি ডাবের পানি খাবেন। কেন ডাবের পানি খাওয়াইতে বললাম? ওই যে ইউরেটার গুলো যে বন্ধ হয়ে যায়, কিডনি যে ফুলে যায়, ডাবের পানিতে পটাশিয়াম থাকে, এই পটাশিয়াম এই মানে ইউরেটার গুলো খুলে যেতে সহায়তা করে। এই জন্য এইভাবে দিলে দেখা যাচ্ছে দ্রুত ভালো রেজাল্ট পাওয়া যায়। বুঝতে পেরেছেন? হ্যালো,
জি স্যার।
জি স্যার।
একটু মাঝে মাঝে আমি বললে একটু উত্তর দেন ক্লাসের
Okay sir.
জি স্যার।
মতো।
আচ্ছা, তো এই ছিল আইবিএস, এই ছিল আইবিএস এর চিকিৎসা।
Okay sir.
আচ্ছা, এরপর আমরা একটা জিনিস সম্পর্কে জানবো যে মুরগি যে ঠোকরা ঠোকরি করে, পশম উঠে ফেলে, পশম খেয়ে ফেলতেছে, তো বলা হচ্ছে এইটা কোনো রোগ না, এটা হলো মুরগির বলা হচ্ছে একটা বদ অভ্যাস। এরা এই যে সবসময় ধান টুকরিয়ে টুকরিয়ে খেতে খেতে বদ অভ্যাস হয়ে যায়, তখন সহজে একটা আরেকটাকে মানে একটু ইয়া সুখে থাকলে ভূতে গেলে যেরকম সেরকম একটা দিয়ে দেয়, একটা ঠোকর মেরে দেয়, বুঝতে পেরেছেন? তো বলা হচ্ছে ঠোকরা ঠুকরি নির্দিষ্ট কোনো কারণ জানা যায়নি, তবে এটা প্রাকৃতিক বা বলা হচ্ছে যে ব্যবস্থাপনা বা কোনো পুষ্টিগত ঘাটতির কারণে এই প্রবলেমটা হতে পারে। এই যে দেখেন বাচ্চাগুলো ঠোকর দিয়ে একবার পিছনটা লাল করে ফেলছে। কিভাবে লাল করছে? যখন এদের ঠোকর দিচ্ছে ভয়ে মাথা যায় কোথাও ঢুকিয়ে দিচ্ছে, পিছনটা ফের বাইরে থাকে, আর পিছনটা সবাই যায় ওই জায়গায় আরো ঠোকর মারে একবারে নাড়ি ভুড়ি পর্যন্ত বাইর করে ফেলে। আর বলা হচ্ছে বেশি ঠোকরা ঠুকরি করে কারণ কি, একবার রক্তের ব্লাডের স্বাদ পেলে তার আরো বেশি করে ঠোকর মারে, কারণ ব্লাড তো নোনতা নোনতা ভাব, এই জন্য মুরগি তখন এটাতে আরো বেশি ইন্টারেস্ট ফিল করে। এই যেটা লেয়ার মুরগির ক্ষেত্রে আমাদের জসিমউদ্দিন ভাই ছিল, এরকম করে খেয়ে ফেলছে। তো বলা হচ্ছে যে কি কি কারণে হতে পারে, বলা হচ্ছে মুরগির ঘনত্ব যদি বেশি হয়, অতিরিক্ত যদি তাপ, প্রচন্ড গরম, এ সকল কারণে তারা খুব মানে অস্বস্তি ফিল করতেছে, একটা আরেকটা দেয়, খাবার বা পানির পাত্র যদি প্রয়োজনের তুলনায় কম হয়,
স্যার কথা কেটে কেটে আসতেছে।
স্যার কথা কেটে কেটে আসতেছে।
কেটে কেটে আসতেছে। আচ্ছা, তাছাড়াও বলা হচ্ছে যে কেবল দানাদার খাদ্য যদি সরবরাহ করা হয়, মানে মনে করেন শাকসবজি লতা পাতা কেউ সরবরাহ করে না, সে সকল ক্ষেত্রে এই প্রবলেমটা হতে পারে। আচ্ছা, এখন শোনা যাচ্ছে? এখন হ্যালো, বললাম কথা শোনা যাচ্ছিল এখন? তো মহা বিপদ।
জি স্যার।
হ্যালো, এই কথা শোনা যাচ্ছে এখন?
জি জি স্যার, শোনা যাচ্ছে।
জি স্যার।
জি জি স্যার, শোনা যাচ্ছে।
জি স্যার, শোনা যাচ্ছে এখন।
তো বলা হচ্ছে যে এটা কি পরজীবী বা
জি স্যার, শোনা যাচ্ছে।
স্যার শোনা যাচ্ছে এখন।
পর দেখা যাচ্ছে না?
জি স্যার, শোনা যাচ্ছে।
আচ্ছা, বলা হচ্ছে পরজীবী বা উকুনের কারণে মুরগি ঠোকরা ঠোকরি করতে পারে। আবার যদি সময় মতো খাবার না দেন সেটা হঠাৎ করে
জি স্যার, জি স্যার, শোনা যায়।
জি স্যার, জি জি।
পরিবর্তন করলে এই প্রবলেম হতে পারে। অর্থাৎ অনেক,
জি স্যার, জি স্যার, শোনা যায়।
জি স্যার, জি।
অর্থাৎ বলা হচ্ছে যে অনেকগুলো কারণে মুরগি ঠোকরা ঠোকরি করে, এটা একটা কোনো নির্দিষ্ট কারণ নাই, বুঝতে?
জি স্যার, যাই স্যার। জি স্যার, যাই স্যার।
আচ্ছা ঠিক আছে।
বলা হচ্ছে যে মুরগির ঘরে যদি প্রয়োজন মতো আলো রাখতে হয়, এখন অন্ধকার যদি রাখেন বেশি ঠোকরাঠুকরি করতে পারে। আবার যদি সারা রাত সারাদিন সবসময় আলো থাকে বড় মুরগির ক্ষেত্রে, সে সকল ক্ষেত্রেও ঠোকরাঠুকরি করতে পারে, তাদের যদি পর্যাপ্ত আবার ঘুমও না হয়। এই জন্য সারা রাত মানে লাইট জ্বালাও যাবে না, দশটা পর্যন্ত হয়তো জ্বালাইতে পারেন। এছাড়াও বলা হচ্ছে অতি উচ্চ শক্তি এবং কম ফাইবার যুক্ত খাবার যদি দেন, মানে বিশেষ করে ধান, গম, ভুট্টা দিচ্ছেন কিন্তু কোনো লতা পাতা শাকসবজি দেননি, সে সকল ক্ষেত্রে এই প্রবলেমটা হতে পারে। খনিজ লবণের ঘাটতির কারণে মুরগি ঠোকরাঠুকরি করতে পারে। এই জন্য মুরগি ঠোকরাঠুকরি করলে একটু লবণ দিবেন, লবণ দিলে দেখবেন যে দ্রুত তারা হলো মূলত কি করে, তখন ঠোকরাঠুকরি কমাই দেয় লবণের ঘাটতির কারণে হলে। এই জন্য বলা হচ্ছে কিভাবে এটা প্রতিকার করবেন, ঘাস জাতীয় লতা পাতা, লাল শাক, পুঁই শাক, পালং শাক, যত শাক পান এগুলো দিবেন। যখন যেই সিজন আসে সেই শাক সবজি ঝুলিয়ে দিবেন, তারা যেন টুকরে টুকরে খায়। অথবা সজনা পাতা, এরকম বিভিন্ন পাতা আছে না, কাঁঠা সজনা পাতা আর হলো ওই কি বলে পেঁপে পাতা, এগুলো আপনারা দিতে পারেন। পিকাসল সিরাপ পাওয়া যায়, পিকাসল, এই পিকাসল সিরাপ দিতে পারে এক মিলি এক লিটারে। কিউমিক অ্যাসিড পাওয়া যায়, এগুলো দিবেন।
মাথার অংশে না ভাই, কোন জায়গায় আর কানের ছিদ্র, কোন জায়গায় নাকের
তারপর ও অ্যান্টিহেড সিরাপ।
মাথার
ছিদ্র, তাই
আমি কি স্প্রে আমি
অংশে না ভাই, কোন
আমি আমার মুরগি
মনে করি
জায়গায় আর
চুপনি দেবেন।
যে স্প্রে করতে গেলে কি সবাইকে পজিশনে, ঠিক পজিশনে অ্যাসেম্বলির মতো কি দাঁড়িয়ে যাবে?
কানের ছিদ্র, কোন জায়গায় নাকের ছিদ্র, তাই আমি আমার মুরগি চুপনি দিবেন।
কোয়েল কোয়েল তো মোর ডেঞ্জারাস, যত ই আছে গৃহপালিত
সবাই কি পজিশনে ঠিক পজিশনে অ্যাসেম্বলির মতো কি দাঁড়িয়ে যাবে?
কোয়েল তো মোর ডেঞ্জারাস, যত ই আছে গৃহপালিত কোয়েল পালতে গেলে আর অনেক এক্সপার্ট হইতে হয়।
কোয়েল পালতে গেলে আর অনেক এক্সপার্ট হইতে হয়। মুরগি আমার কথা শুনবে, আর কোয়েল দিব লাভ, পরকীয়া করে আর একদিক চলে যাইবো জানেন।
মুরগি আমের কথা শুনবে আর কোয়েল দিব লাভ, পরকীয় করে আর একদিক চলে যাইব জানেন।
আমার কোয়েলে আর জামাইরা মাইরা পলাইছে, ইউএস কিং কোয়েল, এই তিন দিন আগের ঘটনা।
আমার কোয়েলে আর জামাইরে মাইরে পলাইছে ইউএস কিং কোয়েল,
ডিম আবার দশটা পারছে, এ উদা হইছে।
এই তাহলে এই কোয়েলদের ঠান্ডা করার আসলে সিস্টেম কি?
এই তিন দিন আগের ঘটনা, ডিম আবার দশটা পারছে, হইছে।
তাহলে এই কোয়েলদের ঠান্ডা করার আসলে সিস্টেম কি?
কোয়েলে ঠান্ডা করার সিস্টেম হইলো, সারে যা কইলো ডাবের পানি খাওয়াইবেন, এই ও তো ছোট, আরে টমেটো ওই যে ক্রেটার দিয়ে কুচি কুচি করে দেবেন, আর যে লিকুইড পানিটা হয়, পানিটা পানির পাত্রের পাশে, মানে টমেটোর যে ঝোলটা ওটা আবার আলাদা পাত্রে দেবেন।
কোয়েলে ঠান্ডা করার সিস্টেম হইলো সাড়ে যা কইলো ডাবের পানি খাওয়াবেন, ও তো ছোট আরে টমেটো ওই যে ক্রেটার দিয়ে কুচি কুচি করে দেবেন, আর যে লিকুইড পানিটা হয়, পানিটা পানির পাত্রের পাশে, মানে টমেটোর যে ঝোলটা ওটা আবার আলাদা পাত্রে দেবেন।
ওরা সবই খায়। এবং কোয়েল হলো সবচেয়ে কমফোর্টেবল প্রাণী, ওরা খুব বোঝে, অনেক অনেক বোঝে।
ওরা সবই খায় এবং কোয়েল হলো সবচেয়ে কমফোর্টেবল প্রাণী, ওরা খুব বোঝে, অনেক অনেক বোঝে।
দেখুন আপনি খাঁচার ধারে গেলে ওরা লাফালাফি করে, মানে ওরা আপনার দেখে খুশি হয়।
দেখুন আপনি গাছের ধারে গেলে ওরা লাফালাফি করে, মানে ওরা আপনাদের খুশি হয়।
টেমিং, আর যদি টেম করা না থাকে তাহলে ওটা করবো না। আর কোয়েলের
না, লাফালাফি করে
আর যদি টেম করা না
নিচে কটা
বেশি লাফালাফি।
থাকে তাহলে ওটা করবো না।
পানির বল দিয়ে তুইবেন। আমার ফ্যান চালান, আমার খামারে কি ফ্যান চলে?
আর কোয়েলের নিচে কয়টা পানির বল দিয়ে দিবেন।
না না না, ছোট একটা খাঁচার ভিতরে পাখি আছে।
আমার ফ্যান চালান, আমার খামারে কি ফ্যান চলে?
আচ্ছা, ছোট খাঁচার ভিতরে পাখি হলে একটা টেবিল ফ্যানে আমিও বাতাস
ছোট একটা খাঁচার ভেতরে পাখি আছে।
আচ্ছা, ছোট খাঁচার ভিতরে পাখি হলে একটা টেবিল ফ্যানে আপনিও বাতাস করবেন, ওরেও খাওয়াইবেন, বুঝছেন?
খাইবেন, ওরেও খাওয়াইবেন, বুঝছেন? আর টেবিল ফ্যানের পিছনের অংশে দুই তিনটা পানির পাত্র দিয়ে দিবেন, ঠান্ডা পানি।
আর টেবিল ফ্যানের পিছনের অংশে দুই তিনটা পানির পাত্র দিয়ে দেবেন, ঠান্ডা পানি।
এক ঘন্টা পর পর বা দুই ঘন্টা পর পর পানিটা পাল্টায় দেবেন।
এক ঘন্টা পর পর বা দুই ঘন্টা পর পর পানিটা পাল্টায় দেবেন,
মানে ওই ঠান্ডা এনভায়রনমেন্টটা ও হিউমিডিটি ক্রিয়েট করে বাতাসে
এই
মানে ওই ঠান্ডা
ছড়ায় দিবে, বুঝছেন বড় ভাই?
ঠিক, এই সাইফুল ভাই,
এনভায়রনমেন্টটা ও হিউমিডিটি ক্রিয়েট করে বাতাসে ছড়ায়
ঠিক আছে, স্যার চলে আসে তো। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
দিবে, বুঝছেন বড় ভাই?
আচ্ছা এই Saiful ভাই একটু, এই সম্রাট আর সাইফুল
thank you, thank you.
ঠিক আছে, thank you, thank you.
ভাই একটু, আমার কথা শোনা যাচ্ছে সাইফুল
জি স্যার,
জি স্যার।
ভাই?
প্রশ্ন আছে।
হ্যালো,
জি স্যার।
জি স্যার, শুনতে পারি।
আরে আমার যে যে ডিস্টার্ব দিচ্ছে, আমি সরি, Extremely sorry.
জি স্যার, শুনতে পারি।
আসলে লাস্টে যেটা পড়াচ্ছিলাম সেটা হলো যে ওই যে মুরগির হলো ঠোকরা ঠোকরি কিভাবে প্রতিরোধ করবেন, বুঝতে পেরেছেন? তো এটার জন্য আপনারা যদি ওষুধ খাওয়াইতে চান, ওই যে দেখাইছি, এটা রেকর্ড হয়ে গেছে, ভিডিও দেখতে পাবেন, যে কিউমিট বিসি, তারপরে হলো পিকাসল, এছাড়াও আপনারা ওএম বিভেট সিরাপ দিবেন, শাকসবজি লতা পাতা দিবেন, এগুলো দিয়ে আপনারা প্রতিরোধ করতে পারেন। তো আজকের ক্লাস আইবিএস এবং হলো ঠোকরা ঠুকরি প্রতিরোধ করবেন কিভাবে, এটা ছিল, এটা অলরেডি রেকর্ড হয়ে গেছে, আপনারা হয়তো সব দেখতে পাননি। তো আমি ভিডিওটা দিয়ে দিব, একটু মনোযোগ সহকারে দেখিয়েন। এখন বলেন, আপনাদের কোনো প্রশ্ন উত্তর থাকলে বলেন, বা গল্প করবেন না।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
স্যার, মু- মুরগি হচ্ছে চোখ দিয়ে পানি বের হয়, আর হচ্ছে আপনি মশা মনে হয় কামড় দিছিল, করাই দেওয়া হয়েছে কিনা।
মুরগি হচ্ছে চোখে পানি বের হয়, আর হচ্ছে আপনি মশা মনে কামড় দিয়েছিল, পরে হয়েছে কিনা।
তো হচ্ছে আপনার জেন্টামাইসিন, ডক্সিভেট, এটা হচ্ছে আপনি হচ্ছে ড্রপ যা আছে ওগুলো দেওয়া হয়েছিল, কিন্তু এখনো সারে নাই।
হচ্ছে আপনার জেন্টামাইসিন ড্রপ দিবে, এটা হচ্ছে আপনি হচ্ছে ড্রপ যা আছে ওগুলো দেওয়া হয়েছিল, কিন্তু এখনো ছাড়ে নাই।
ও, চোখ দিয়ে পানি পড়তেছিল, এখন এটা তো করাইজা হয়ে গেলে তো অনেক কঠিন। আপনি আমাকে একটু ভিডিও করে দেখাইতে পারবেন?
স্যার।
দেখাইয়েন,
স্যার।
আমাকে একটু ভিডিও করে দেখাইয়েন দেখি কি অবস্থা, ওষুধ হবে কিনা, আর মুখে গ্যাস হয় নাকি এটা দেখিয়ে।
জি, আর মশা কামড় দিছে মনে হয়, চোখের ওখান দিয়ে ফোলা ফোলা।
জি, মশা কামড় দিছে মনে হয়, চোখের ওখান দিয়ে ফোলা ফোলা।
পক্স হয়েছে নাকি? পক্স যদি পক্স হয় তাহলে চুন বা পটাশ লাগাইয়েন, চুন আর পটাশ,
স্যার, ওই যে- ও, আমি আমি আর স্যার যদি ই হয়, ফাউল পক্স যদি হয়,
স্যার আমি আমি আর স্যার যদি
বুঝতে পেরেছেন?
স্যার সকালে দেবো নি আপনার।
হয় ফাউল পক্স যদি হয়
হুম, চুন আর পটাশ,
স্যার এখন মুরগি।
স্যার সকালে দেবো নি আপনার।
চুন আর পটাশ লাগাবেন।
জি স্যার।
স্যার এখন মুরগি
আচ্ছা, মশা কামড় দিলে।
স্যার।